এই খাবারটার নাম হচ্ছে পেন্ডা পেন্ডা কি পেন্ডা হচ্ছে গিয়ে গরুর মাংস গরুর মাংসের সাথে এই রুটিটাই দেখেন ঝোলে ভেজানো হচ্ছে চাপলি কাবাব বানাচ্ছে উপরে একটা টমেটো দিয়ে দিচ্ছে থ্যাংক ইউ এক ফুল মুরগা ঠিক আছে দেখেন এইখানে চিকেন কড়াই করতেছে চিকেন কড়াই ও ও ও এই যে রুটিটা একেবারে সফট হয়ে গেছে হ্যাঁ আর সাথে তো বিফ আছে এমডি ফিজ চপলি দেখেন কিভাবে খাইতেছে যে গালগুলা পোটলা মতন হয়ে গেছে দেখছেন আমরা 1 আরো বেশি দেয় টমেটো ব্যবহার করে ফ্লেভার থাকে এটার মধ্যে আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সুস্থ আছি এই মুহূর্তে আমরা আছি ইসলামাবাদ ক্যাপিটাল সিটি অফ পাকিস্তান এই রেস্টুরেন্টের নাম হচ্ছে জানান ফুডস এদের খাবার বেশ ভালো আমি এইখানে একটা খাবার অলরেডি ট্রাই করছি তো এখানে আরও বেশ কিছু খাবার আছে যেমন দেখেন এই খাবারটার নাম হচ্ছে পেন্ডা পেন্ডা কি পেন্ডা হচ্ছে গিয়ে গরুর মাংস গরুর মাংসের সাথে রুটি দিয়ে একটু ঝোল দিয়ে এই পেন্ডা দেওয়া হয় এর উপরে আবার শশা আলু এই জিনিসগুলো দেওয়া হয় হ্যাঁ তো এই যে দেখেন এখানে এটা হচ্ছে গিয়ে ঝোলে ভেজানো রুটি এইটার সাথে দেওয়া হবে গরুর মাংস এই রুটিটাই দেখেন ঝোলে ভেজানো হচ্ছে দেখেন একটা নতুন খাবার এই খাবারটা আমি এখনো ট্রাই করি নাই আজকে ফার্স্ট ট্রাই করব ইনশাআল্লাহ ভাই আপনার নাম কি হে ইসরার হ্যাঁ ইসরার ইসরার আচ্ছা তো ইসকা প্রাইস কিতনা হে এক কা এক बनेगा बीफ वाला 400 गाइस दिसंबर और 66 अच्छा बीफ वाला 400 तो आप तीन देना है मुझे तीन ठीक है वो कोई बात नहीं वो उधर उस टेबल में टेबल में क्या वो जो चारपाय है ना উধার এইখান থেকে আমরা পেন্ডা নিব আসেন দেখি এই যে রুটিটা আগে ভিজাই নিল এটা হচ্ছে গিয়ে গ্রেভি বিফের গ্রেভি এটা বিফ এই যে দেখেন ওই যে ওইখান থেকে মনে হয় বিফটা নিবে বিফ এখান থেকে আচ্ছা এইটা হচ্ছে কি ওনাদের মুরগি দেশি মুরগি আমরা দেশি মুরগিটা নিচ্ছি না আমরা হচ্ছে যেটা নিব সেটা বিফ हम तीन बीफ ठीक है दीजिए इसमें बीफ डालो हम देखेंगे ये जेटर मुद्दा से बीफ ये देखें देखने माशाल्लाह ये देखें ये तीन ठीक है हम वो चापली कबाब ऑर्डर करके आते हैं ठीक है अच्छा ये खाने आसे तीन का हम लोग तीन टा नीलम मोटा मोटी हम लोग बेश को एक जोन मानुष एक जोन तीन टा नीलम ये खाने आसे चापली कबाब बाय सलाम अलैकुम कैसे है तो चापली कबाब का प्राइस कितना है एक सौ पचास रुपए चार देना है चार আহা চার পিস দে দে দো উধার উস্ টেবিল মেন দেখেন এইখানে চাপলি কাবাব বানাচ্ছে এই যে এইখানে রেডি করা আছে কত কিমা কি মায় একসাথে রেডি করছে এগুলা সব চাপলি কাবাব হবে আপনকার নাম কি হ্যাঁ মাঝে মাঝহার ভাই আচ্ছা মাঝহার ভাই চাপলি কাবাব বানাচ্ছে উপরে একটা টমেটো দিয়ে দিচ্ছে ফ কাবাব এইটা আজকে আমরা ট্রাই করবো পেন্ডা খাবো চাপলি কাবাব খাবো আর কি খাওয়া যায় দেখতেছি চার দেখেন সাথে দিচ্ছে মরিচ আহ আর দিবে লেবু থ্যাংক ইউ এই হচ্ছে গিয়ে বিফ চাপলি কাবাব প্রতি পিস দেড়শো ঠিক আছে চলেন আমরা এটা দিয়ে আসি এবং আমাদের সাথে কে কে আছে একটু দেখে দেখেন পেন্ডার উপরে মশলা দিচ্ছে দিচ্ছে হালকা পেঁয়াজ কুচি এর পরে দিচ্ছে শশার স্লাইস অল্প কিছু কিছুটা পাতাও দেওয়া হয় वाह लेबुओ दी जिन खाई नहीं हाँ ले भाई ये चिकन कराई कितना का है एक हाँ तो एक दे दो रेडी है रेडी करना है, करना है। देड़ी तो देड़ी है। तो एक दे दो हमको ओ हम तो उधर बैठे हैं अच्छा आमा, बोलता है ऐसे नहीं जावे इसमें एक एक मुर्गा है इसमें एक फुल मुर्गा है एक एक फुल मुर्गा का कितना है अठारह सौ रुपए का है तो वो एक दे दो एक फुल मुर्गा ठीक है দেখেন এইখানে চিকেন কড়াই করতেছে চিকেন কড়াই এই যে ফিজ আছে প্রমি ভাই আছে আমাদের সাথে আর আর দুজন কই বাইরে গেছে আচ্ছা আরো দুজন আছে ওদের সাথে দেখা করাবো চলেন আমরা এই যে কমান্ডো কি অবস্থা ভাই আর এই হচ্ছে যে আমাদের দ্বিত ঠিক আছে তো মোটামুটি আমরা এখন চার ইউটিউবার আছি এই যে ট্রাবল কমান্ডো দীপ্ত এমডি ফিজ হ্যাঁ ওই ইউটিউবার না ও কৃষক কৃষক ভবিষ্যতে কৃষি কাজ করবে আমরা বলছে হ্যাঁ আচ্ছা তুমি বসো আমি হচ্ছে গিয়ে ওই চিকেন কারাইটা নিয়ে আসি আর সাথে রুটি নেই আচ্ছা এই জায়গায় যে বইটার আছে তাকে বলতে হবে ভাই আপ ইদার কাহ ইদার কাহ এক চিকেন কারহাই ফুল ফুল চিকেন চিকেন ফুল চিকেন চিকেন কারাই বলার থানা এক কিনা টাইম লাগে জলদি দে চিকেন কারাই দশ মিনিট সময় লাগবে তাহলে আমরা এটা দিয়ে শুরু করব শুরু করি আর রাইস রাইস দিব রুটি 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 বলছি আমি চিকেন কলাইয়ের সাথে রুটি বন্ন আচ্ছা ও আসলে বলতেছি আচ্ছা চলেন আমরা এইখানে বসবো এইটা হচ্ছে ইসলামাবাদের জি নাইন করাচি কোম্পানি মোটামুটি ফেমাস রেস্টুরেন্ট আপনারা ভিড় দেখে বুঝতে পারতেছেন প্রচুর ভিড় আর পাকিস্তানিরা খাইতে খুব পছন্দ করে হ্যাঁ আর ওরা দেখেন এত খাওয়ার পরেও ওদের স্বাস্থ্য কিন্তু মাসাল্লাহ ওরা অনেক ফিট কীভাবে এত ফিট থাকে আমরা জানি না ওরা ভাত খায় না ওরা রাইস খায় না ওরা রুটিও কম খায় ওরা মাংস দিয়ে পেট ভরায় হ্যাঁ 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 দুই তিনজন দুইজন শেয়ার করতে পারবো এই যে দেখেন এর মধ্যে শশা পেঁয়াজ কুচি শুরু করেন ভাই ওই যে চাপলি কাবাব আছে আর এটা হচ্ছে পেন্ডা চলেন আমরা দেখি এটা একটু খেয়ে দেখি এই যে রুটিটা একেবারে সফট হয়ে গেছে হ্যাঁ আর সাথে তো বিফ আছে আমি একটু মিক্স করে নিচ্ছি শুরু করি বিসমিল্লাহ রহমান এইটা এর অন্য রকম আমাদের টেস্ট সাথে এটা খুব একটা যায় না নতুন খাবার নতুন খাবার হিসাবে খুব একটা খারাপ লাগতেছে না মোটামুটি চলে আহামরি কিছুও না আহামরি কিছুও না একটু লবণটা কম মনে হইতেছে আমার কাছে প্রতি দুইজনের জন্য একটা করে পেন্ডা হ্যাঁ ওই যে কমান্ডো ফিল্ডের সাথে জয়েন করবে আর দীপ্ত আর প্রমী ভাই একটা নিচ্ছে আমি আর জিয়ানিটা খাবো এইটার টেস্ট আমি কীভাবে বলবো একটু লাইট একদমই ঝাল নাই এরপরে পাতার একটা ফ্লেভার আছে আলু নিলাম আছেন দেখি শশা দিয়ে একটু খেয়ে দেখি কেমন লাগে দেশীয় কোনো স্বাদ কিন্তু নাই কোনো স্বাদ নাই ওরা মশলা খুবই কম খায় ওরা ধরো তুমি পেশোয়ার গেলে দেখবা যে ওরা দুমবার উপরে খালি একটু লবণ ছিটাই দিয়ে ওইটারে শিকে ভরে টিকা বানাইতেছে ওরা টিকা বলে ওইটার যে স্মেল সেইটা আমাদের বাঙালিদের নেওয়ার ক্ষমতা নাই হ্যাঁ আচ্ছা এবং আমি একটা জিনিস খেয়াল করছি পাকিস্তানের যে কাবাব কাবাবের মধ্যে যে কাবাবিজ ফ্লেভারটা আমাদের দেশে থাকে সেটা একদমই নাই অনেক লাইট র মিটার একটা ফ্লেভার সব কিছুর মধ্যে থাকে তবে যদি পেশোয়ার যাও তাইলে অবশ্যই কিচ্চাখানি বাজারের জায়গা চাউল ওই জায়গায় একটা গোল্ডেন বিফ পোলাও পাওয়া যায় ওইটা কোনোভাবেই মিস করা যাবে না দেখেন এইটা হচ্ছে গিয়ে চারশো রুপি প্রতি প্লেট হ্যাঁ সেই হিসাবে বাংলাদেশি টাকায় কত আসতেছে দাম একশো আশি টাকার মতো একশো টাকার মধ্যে বিফ দিচ্ছে একটু গ্রেভি দিচ্ছে তার সাথে এই যে উপরে যেগুলো ছিটাই ফিটাই দিছে এগুলো দিছে এবং অনেকগুলো রুটি দিছে ছিঁড়ে ছিঁড়ে আপনার আর কি রুটি ছিঁড়ে খাওয়ার প্রয়োজন নাই ওরা আগের থেকেই ছিঁড়ে দিয়ে দিছে মিক্স টিক্স করে দিয়ে দিছে রেডি ফুড আচ্ছা এরপরে আবার আসবে চিকেন কাঠাই আর রুটি সেটা আমরা ট্রাই করবো ইনশাল্লাহ তার আগে আমরা একটু চাপলি ট্রাই করবো চাপলিটা একটু ট্রাই করে সবাই নাও তুমি নাও চাপলি একটু লেবু চিপে নিলাম এটা এটা কামর দেন কামুরডান কিন্তু ঝাল নাই এটাও আলহামদুলিল্লাহ ভালো আমি এই পর্যন্ত তিন জায়গায় চাপলি কাবাব ট্রাই করছি পেশোয়ারে করছি লাহোরে করছি এবং এইটা করতেছি তার মধ্যে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে লাহোরে দেন পেশোয়ারে পেশোয়ারের মধ্যে পেশোয়ারের যে চাপলি কাবাব ওইটার মধ্যে আনার দানা দেয় তো আনার দানাটা আমার আমরা তো আনার দানার সাথে খুব একটা অভ্যস্ত না ওইটা যখন আমরা খাবো তখন দাঁতের নিচে আনার দানাটা পরে ওই জিনিসটা খুব একটা আমাদেরকে মানে যে ভালো কিছু একটা দিচ্ছে তা আমার কাছে লাগে নাই হ্যাঁ ঠিক আছে বাট লাহোরে আমি যেই কাকার কাছে খাইছি ওই কাকা পঞ্চাশ বছর ধরে সে পেশোয়ারের মানুষ কিন্তু সে পঞ্চাশ বছর ধরে লাহোরে চাপলি কাবাব বানাচ্ছে এবং তার দোকান বেশ বিখ্যাত লাহোরে একটা জিনিস কি ওরা আমার জিজ্ঞেস করছিল যে তোমাদের দেশে এগুলো পাওয়া যায় না পরে আমি পেশোয়ারে পরে আমি বলছিলাম যে আমাদের দেশে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে জালি কাবাব তো আমাদের জালিকা বাবের টেস্ট যে এইটার চেয়ে একটু নিচের দিকে তা কিন্তু না আমাদের জালি কাবাবের টেস্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো এইটার টেস্ট সবার কাছে মানে যে যতটা আশা করা যায় অতটা আমার কাছে মনে হয় না বানানোর প্রক্রিয়াটা ভিন্ন এইটাই <laughs> রেসিপি <laughs>

চিকন মরিচ একটু ঝাল ভাই ভাই ইদার আও ভাই ইদার আও আমরা এরূপ বান্ন বিফ পোলাও নেই হ্যাঁ খান এক লাচ্ছি কেউ আপনি লাচ্ছি খাবেন না তুমি লাচ্ছি খাবে না কো তাহলে দুইটা লাচ্ছি আচ্ছা কেউ একজন আসুক তারপর আমরা বলবো

যাই হোক বান্ন একটা জেলার নাম বেসরের এটা হচ্ছে ওই জেলার খাবার আচ্ছা এইটা শুরু করেন রুটিগুলা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না এই দিত নাও আরে কতগুলো রুটি দিছে আসেন শুরু করি আগে একটু না ওদের ডাইকা বলে দেন আচ্ছা একটু এই যে গ্রেভি আর একটু চিকেন নিলাম আলহামদুলিল্লাহ এটাও অনেক ভালো এবং রুটিটা অনেক বেশি ভালো এখানে যত জায়গায় রুটিটা একটু মোটা এই জায়গায় রুটিটা আমাদের দেশের মতো একটু পাতলা রুটি আছে হ্যাঁ তো এটা ভালো লাগতেছে আর অনেক বেশি বাটারি কারণ এটার মধ্যে বাটার টাটার এগুলো ব্যবহার করা হয় হ্যাঁ এই টমেটো ব্যবহার করা হয় আদা ব্যবহার করা হয় উপরে ধনিয়া পাতা ছিটাই দেয় এবং এটা একটু মশলাদার খাবার হালকা তুমি ওই চাপনি খাবো এটার সাথে নিয়ে নাও লাহোরে যদি সাফিন আসছে তো জানো ইসলামাবাদ আসতেছে পেশোয়ার যায় নাই আচ্ছা এইটাই কিন্তু একটু তেল আসে কাড়াহাইতে এটা থাকে তবে পেসোয়ারের দিকে যদি আপনি যান তাহলে চিকেন কাড়াহাই খুব একটা মিলবে না যেটা মিলবে সেটা হচ্ছে দুমবার কাড়াই আমাদের দেশে আমরা যেভাবে খাসি খাই এই দেশে এই দেশে বলতে পেশোয়ারের দিকে ওইভাবে দুম্বা খায় হ্যাঁ কি অবস্থা মামা আচ্ছা আসেন আল্লাহ ভরসা কাল কালকে দেখা হবে তাহলে কালকে দেখা হবে ফোন দিয়েন আপনি আমার নক দিয়ে ঠিক আছে ইনশাল্লাহ ওকে ওকে হ্যাঁ আচ্ছা এই জায়গার চিকেনের একটা ব্যাপার আছে একটু বড় সাইজের চিকেন এই জন্য ভিতরে একটু আশ হয়ে যায় অনেক চিকেনের বাট এইটা ওই রকম না আর দেখেন এই যে কাঁচামরিচ আছে টমেটো ব্যবহার করে এই জন্য একটা ফ্লেভার থাকে এটার মধ্যে হুম আলাদা তো আছেই কিন্তু টমেটোর যে ফ্লেভারটা ওইটা একটু বেশি আর একটা জিনিস দেখেন এদের এখানে শুকনামরিচটা এই সাইজের হয় আস্তা কিছু মরিচ দিয়ে দেয় দেখছেন সাইজটা তো যাই হোক আমরা দেখাইলাম আপনাদেরকে আমরা সবাই একসাথে ডিনার করলাম ইসলামাবাদে ইনশাল্লাহ আবার দেখা হবে সবাই একসাথে আপনারা দোয়া করবেন আমাদের জন্য আমাদের এখানে যারা যারা আছে ওই বিশ করে দাঁত বের করে আছে যে ছেলেটা ফিজ ওর চ্যানেল তো দেখতে দেখতে আপনারা পাগল হয়ে গেছেন হ্যাঁ আমাদের চ্যানেলও দেখেন দীপ্তর চ্যানেল এই কমান্ডোর চ্যানেল আমার চ্যানেল এগুলো একটু দেখেন ফিজের চ্যানেল তো দেখছেনই তাই না আরও দেখতে হবে আরও দেখতে হবে আমি ভাই বাংলাদেশে এরকম একটা হোটেলের ব্যবসা করব হুম এইখানে যে সিস্টেম হুম

এইটার দাম হচ্ছে কি আঠারোশো রুপি তো বাংলা টাকায় হিসাব করলে আঠারোশো রুপি বাংলা টাকায় হিসাব করলে এটার দাম আসতেছে সাতশো আসবে না সাড়ে সাতশো আশি থেকে আটশো বিশের মধ্যে আসবে তো আটশো বিশ টাকায় একটা আস্ত চিকেন তাও আবার এইভাবে রেডি করে দিচ্ছে তো প্রাইস তো আমার কাছে একটু রিজনেবলই লাগলো আপনাদের কাছে কেমন লাগছে আপনারা জানাবেন বান্ন বিফ পোলাও এটা হচ্ছে আটশো রুপি প্রতি কিলো তাহলে এটার প্রাইস পড়তেছে এক কেজির দাম এক কেজি গরুর মাংস ভর্তি হ্যাঁ বাসমতি চালের বন্য পোলাও বাংলাদেশি টাকায় সাড়ে তিনশো টাকার মতো আসতেছে চিন্তা করা যায় না কিন্তু বাংলাদেশ হইলে এটার দাম কমপক্ষে বারোশো টাকা হইতো বাংলাদেশি টাকার বারোশো হইতো হ্যাঁ সো আমার কাছে বেশ রিজনেবল লাগছে এবং বসার জায়গাটাও দারুণ অন্যরকম এক্সপিরিয়েন্স সবাই মিলে একসাথে অন্য দেশে এসে আমরা দেশের মানুষরা একসাথে হয়েছে একসাথে ডিগার করতেছি আড্ডা দিতে দিতে খাচ্ছি এইটার আসলে অন্যরকম একটা ভালো লাগা আছে আপনাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আর চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করে নেয় চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আজকের মতো আমরা বিদায় নিই ভালো থাকবেন আমরা একটু আড্ডা দিই খাই আল্লাহ হাফেজ কোন চ্যানেল